হরে কৃষ্ণা। কার্তিক মাস বা দামোদর মাসে কি কি খাওয়া নিষেধ রয়েছে, এই মাসে আমরা যদি আমিষ আহার গ্রহণ করি তাহলে আমাদের কি গতি হবে, কোন শাস্ত্রে এই কথা উল্লেখ রয়েছে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো এটা কি মাস চলছে? দামোদর মাস, ভগবানের সব থেকে প্রিয় মাস। 12 মাসের মধ্যে তিনটে মাস ভগবানের প্রিয়, মাঘ মাস, বৈশাখ মাস আর কার্তিক মাস। আবার এই 3 মাসের মধ্যেও সব থেকে পছন্দের মাস হচ্ছে এই দামোদর মাস। এই দামোদর মাসে ভগবান দাম বন্ধন লীলা করেছিলেন, তো তাই এই মাসে কিন্তু ভগবানের কৃপা লাভ করার আমাদের কাছে সুবর্ণ সুযোগ, বোনাসের মাস বলতে পারো, বাম্পার অফার। এ মাসে আমরা যাই করব ভগবানের সেবা 1000 গুণ বেশি ফল লাভ করতে পারবো। হরি বল। তো তার জন্য এই মাসে আমরা বেশি বেশি করে ভগবানের সেবা করব। আর কি কি নিষেধ আছে চলো আমরা দেখে নিই, আর তারই সঙ্গে জানবো যে কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে এই কার্তিক বা দামোদর মাসে আমিষ আহার গ্রহণ করলে আমাদের কি গতি হবে। চলো তাহলে দেখে নিই কার্তিক মাসে মাছ মাংস আমিষ আহার করলে কি গতি হয়, এই দামোদর বা কার্তিক মাসে কি কি বর্জন করবেন। পদ্মপুরাণে ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ রয়েছে, শ্রী হরিভক্তি বিলাসের 16তম অধ্যায়ের 187 থেকে 190 শ্লোকে উল্লেখ রয়েছে, কার্তিক মাসে রাজমাস মানে বরবটি ও শিম ভক্ষণ করলে অল্পকাল নরকবাসী হতে হয়। আরও উল্লেখ রয়েছে, কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার বা চাটনি ত্যাগ না করে তাকে কল্পকাল নরকবাসী হতে হয়। পদ্মপুরাণে ব্রহ্মনারদ সংবাদে আরও উল্লেখ রয়েছে, কার্তিক মাসে কদাপিও মৎস্য, মাংস প্রভৃতি আমিষ ভক্ষণ করবে না। আরও উল্লেখ রয়েছে, পরান্ন, পরশয্যা, পরধন, পরস্ত্রী কার্তিকে প্রাজ্ঞ ব্যক্তি বিশেষভাবে বর্জন করবে। শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, ঠিক পদ্মপুরাণের শ্রী রুক্মিণী মোহিনী সংবাদে উল্লেখ রয়েছে, কার্তিকে তৈল, মধু, কাঁসার পাত্রে ভোজন ও পচা বাসি অম্লদ্রব্য, আচার ইত্যাদি বর্জন করবে। আরও উল্লেখ রয়েছে, সকল প্রকার মৎস্য, কচ্ছপ আদি সকল মাংস কার্তিকে বর্জন করবে। ঔষধ হিসাবেও কোনো মাংস ভক্ষণ করবে না। কার্তিকে মৎস্য মাংস ভক্ষণে চণ্ডাল হয়। কার্তিক মাসে কি কি নিষেধ বা বর্জন রয়েছে? সকল প্রকার মাছ, মাংস, ডিম, ছত্রাক, মাশরুম, পেঁয়াজ, রসুন, শিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, পটল, বেগুন, কলমি শাক, ছোলা, ছোলার ডাল, মাসকলাই, মসুর ডাল, মটর ডাল, তিল, সরিষা, সরিষার তেল, মধু, সিদ্ধ চালের অন্ন, আচার, চাপান, মাদকদ্রব্য এইগুলো বর্জন করে এই মাসে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। প্রাতঃস্নান করবেন, ভগবানের উদ্দেশ্যে দীপ দান বা ঘৃত প্রদীপ দ্বারা আরতি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, অধিক হরিনাম জপ করবেন আর দামোদর অষ্টকম পাঠ করবেন।
যারা এইভাবে কার্তিক ব্রত পালন করে না তাদের কি গতি হয় চলুন দেখে নিই। শাস্ত্রে উল্লেখ রয়েছে, দুর্লভ মানুষ জন্ম লাভ করে যে মানব কার্তিক ব্রতে বর্ণিত ধর্ম আচরণ না করে তাকে মাতৃ পিতৃঘাতক জানবে। দামোদর প্রিয় কার্তিক মাস যে মানব ব্রতহীনভাবে অতিবাহিত করে সে মানুষ সর্বধর্ম বর্জিত হয়ে পশু পাখি জন্ম লাভ করে। আরও উল্লেখ রয়েছে, হে মুনিবর, যে মানব কার্তিক ব্রত না করে সে ব্রহ্মাঘাতী, গোঘাতী, স্বর্ণচোর ও সর্বদা মিথ্যাবাদী। যে বিধবা নারী কার্তিক ব্রত না করে, হে মুনিশ্রেষ্ঠ, সে সত্যি নরকে গমন করে। সধবা নারীরও অবশ্যই কার্তিক ব্রত পালন করা উচিত। কার্তিক মাসে যে স্বামী স্ত্রী ব্রত না করে তাদের যজ্ঞ দানাদি বৃথা হয় এবং কল্পকাল নরকবাসী হয়। মানে সারা জীবন ওরা যাই যজ্ঞ দান করেছে ওগুলোর ফল পুরো নষ্ট হয়ে যায়, তারা কার্তিক ব্রত না করে এবং কল্পকাল নরকবাসী হয়। আরও উল্লেখ রয়েছে, কার্তিক মাস প্রাপ্ত হয়ে যে দ্বিজ বা ব্রাহ্মণ ব্রত বিমুখ দেবরাজ সহ দেবগণ সকলে তার প্রতি বিমুখ। আরও উল্লেখ রয়েছে, হে বিপ্রেন্দ্র, বহু যজ্ঞ দ্বারা পূজা করে এবং শতবার শ্রাদ্ধ করেও কার্তিকে ব্রত না করার ফলে স্বর্গপ্রাপ্ত হয় না। যতই যজ্ঞ করি না কেন আমরা কার্তিক ব্রত না করলে কিন্তু আমরা কোনো ফল পাবো না। কার্তিকে ব্রত না করার ফলে সন্ন্যাসী, বিধবা ও বিশেষত বর্ণাশ্রমী ব্যক্তি মানে ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী সবাই কিন্তু নরকে যায় এই কার্তিক ব্রত না করলে। হে বিপ্রবর, কার্তিকে যদি কেউ ব্রত না করে তার বেদসমূহ অধ্যয়নে কি ফল এবং পুরাণসমূহ পাঠে কি ফল? মানে অনেকে আছে কার্তিক ব্রত করে না, মানে আমিষ আহার গ্রহণ করে, কিন্তু গ্রন্থ পাঠ করছে, বেদ পাঠ করছে, তো তাতেও কিন্তু কোনো ফল হবে না যদি না সে কার্তিক ব্রত করে। আরও উল্লেখ রয়েছে, কার্তিক ব্রত না করায় জন্ম অবধি পুণ্য উপার্জন করলেও সে সকল পুণ্য ভস্মীভূত হয়। সারা জীবন যতই আমরা পুণ্য করি না কেন কার্তিক ব্রত না করলে সেই ফল সব বৃথা হয়ে যায়। কার্তিকে ব্রত না করলে যে উৎকৃষ্ট দান, সমুদান, তপস্যা ও জপ সকলই বিফল হয়। হে নারদ, কার্তিক মাসে এই উত্তম ব্রত না করলে সপ্ত জন্মার্জিত পুণ্য বৃথা হয়। তাই দামোদর মাসে এগুলো অবশ্যই আমরা করব। প্রাতঃস্নান, মঙ্গল আরতি, দীপদান, ভগবানের আরতি, নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করব, অধিক হরিনাম জপ, গীতা, ভগবত আদি গ্রন্থ পাঠ, তুলসী আরতি, ভগবানের চরণে পুষ্প তুলসী অর্পণ করব। এই 5-6টা কাজ কিন্তু অবশ্যই আমরা করব, ঠিক আছে? আরও উল্লেখ রয়েছে শাস্ত্রে, হে মুনে, যারা কার্তিকে পবিত্র ব্রত না করে ইহলোকে সেই মানব লোককে পাপ মূর্তি বলে জানবে, মানে তাদের দেহটা পুরো পাপ মূর্তি বলে জানতে হবে যারা কার্তিক ব্রত করে না। শ্রী বিষ্ণুর নিয়ম পালন না করে যে ব্যক্তি কার্তিক মাস অতিবাহিত করে, হে নারদ, সে জন্মার্জিত পুণ্যের ফল পায় না। সকলে সঠিকভাবে কার্তিক বা দামোদর ব্রত পালন করুন এবং সহস্র গুণ ফল ভগবত কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।
হরি বল। তো আমরা জেনে গেলাম এই দামোদর মাস বা কার্তিক মাসে কি কি খাওয়া নিষেধ রয়েছে। স্পেশালি আমিষ আহারটা পুরোপুরি কিন্তু বর্জন করতে হবে। আমরা জানতেই পারলাম আমাদের কত বড় ক্ষতি হতে পারে, অল্পকাল ধরে আমাদেরকে নরকে বাস করতে হবে যদি আমরা আমিষ আহার গ্রহণ করি। তাই দয়া করে এই মাসটা অন্তত আমিষ আহার গ্রহণ করো না, ঠিক আছে? ভগবানের কাছে প্রার্থনা করো যাতে ভগবান সেরকম পরিস্থিতি তৈরি করে দেয় যাতে আমিষ আহার করতে ইচ্ছেই না হয়। কারণ আমরা যদি একটুখানি যদি নিজের মনে ইচ্ছা করি না যে না এই মাসটা আমি আমিষ আহার গ্রহণ করবো না, তখন ভগবান আমাদেরকে সাহায্য করবে, আমাদের অনুকূল পরিস্থিতি তৈরি করে দেবে যাতে আমিষ আহার গ্রহণ না করতে হয়, ঠিক আছে? তো আমরা একটু চেষ্টা করেই দেখি না, পারবো না? অবশ্যই পারবো। কত হাজার হাজার ভক্তরা প্রসাদ ভোজি হয়ে রয়েছে, তো যদি প্রসাদ ভোজি নাও হতে পারি আমরা অন্তত নিরামিষটা খাই, ঠিক আছে? আর এই মাসে যেটা বললাম বেশি বেশি করে ভগবানের সেবা করবে, কারণ যাই করব 1000 গুণ বেশি ফল পাবো। আর এই দামোদর মাসে দীপদান কিন্তু অবশ্যই করবে, যখন টাইম পাবে তখনই করবে, স্পেশালি সন্ধেবেলা তো করবেই, যদি সম্ভব হয় সন্ধেবেলা অবশ্যই প্রতিদিন দামোদরকে দীপদান করবে, চরণে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, আর পুরো শরীরে 7 বার। সেটা ঘৃত প্রদীপ হতে পারে, তিলের তেলের প্রদীপ হতে পারে, বা নর্মাল সাদা তেলেরও প্রদীপ হতে পারে, ঠিক আছে? বা তুলসী কাঠের প্রদীপ দান করতে পারো, কিন্তু ওটা স্পেশালি প্রসাদ ভোজিরা করলে ভালো হয়। যাই হোক, তোমরা নর্মাল দীপদান করবে, কেমন? তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra, be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।